অবশেষে দাগিদের তালিকা প্রকাশ এসএসসির এক হাজার আটশো চার জনের নাম প্রকাশ করা হলো এবং যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, এদের মধ্যে চোদ্দশো জন তাদের তারা আবেদনও করেছিলেন পরীক্ষার জন্য এবং দুই ক্ষেত্রেই তারা আবেদন করেছেন, নবম, দশম, একাদশ, দ্বাদশ এই দুটি ক্ষেত্রেই তারা আবেদন করেছেন, এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে রয়েছেন। কৃষ্ণেন্দু, এ তো মারাত্মক তথ্য উঠে আসছে যেখানে দেখা যাচ্ছে এই এক হাজার আটশো চার জনের মধ্যে চোদ্দশো জন যারা আবেদন করেছিলেন এবং তারা দুটি ক্ষেত্রেই আবেদন করেছিলেন।
সবচেয়ে বড় কথা যে গত দুদিন ধরে সুপ্রিম কোর্ট এই কড়া অবজারভেশন না দেখালে টেন্টেডদের ক্ষেত্রে পরীক্ষায় বসতে দেওয়া হবে না, বাতিল করতে হবে, একজনও যদি বসে প্রয়োজনে সিবিআইকে দেবো, এই কড়া মানসিকতা না দেখালে তাহলে এই সত্যটা আজকে বাইরে আসতো না। বাইরে আসতো না এই সত্যটা এই কারণেই যে আজকে স্কুল সার্ভিস কমিশন যে আঠারোশো চার জনের দাগিদের তালিকা প্রকাশ করেছে, প্রথমে একটা নাইন টেন ইলেভেন টুয়েলভ নিয়ে শিক্ষকদের তালিকা, পরে একটা তালিকা প্রকাশ করেছে, সেখানে দেখা যাচ্ছে যে কাদের কাদের অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে সেই তালিকা প্রকাশ করা হয়েছে, সেটাও নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের। এবং সেখানে দেখা যাচ্ছে নাইন টেনে এগারোশো চল্লিশটি অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে এবং ইলেভেন টুয়েলভে এক হাজার কুড়িটি অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে, অর্থাৎ দু হাজার একশো ষাটটি অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে। এবং যেটা কমিশন সূত্রে জানা যাচ্ছে এখানে পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে চোদ্দোশো, অর্থাৎ এই চোদ্দোশো টেন্টেড যারা দাগি তারা কিন্তু এই পরীক্ষায় অ্যাপ্লাই করেছিল সাত এবং চোদ্দ তারিখে। চোদ্দ তারিখ এবং সাত তারিখ যে পরীক্ষা হওয়ার কথা আছে সেই পরীক্ষায় দাগিরা অ্যাপ্লাই করেছে। যে দাগির সংখ্যা আজকে স্কুল সার্ভিস কমিশন সরকারিভাবে জানাচ্ছে যে আঠারোশো চার, সেখানে চোদ্দোশো জন প্রায় অ্যাপ্লাই করেছে, মানে সেই সংখ্যাটা প্রায় সাতাত্তর দশমিক ছয় শতাংশ, প্রায় আটাত্তর শতাংশ দাগি তারা পরীক্ষায় নতুন করে বসার জন্য অ্যাপ্লাই করেছে। এটা একটা চাঞ্চল্যকর তথ্য। এবং শুধু তাই নয়, স্কুল সার্ভিস কমিশন যে নোটিশটা আজকে দিয়েছে, আমার কাছে সেই দুটো তালিকা আছে যাদের অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে, আমরা প্রিন্ট আউট নিয়েছি। সেই নোটিশে প্রথম দিকে তারা লিখছে যে এদের অ্যাডমিট কার্ড বাতিল করা হলো কারণ এরা টেন্টেড, এরা অ্যাপ্লাই করেছিল এবং অলরেডি কিছু তারা বাতিল করেছে, তাদের অ্যাডমিট কার্ড ইস্যুই করা হয়নি। অর্থাৎ শুধুমাত্র চোদ্দোশো জন নয়, অলরেডি যারা যারা এরা অ্যাপ্লাই করেছিল এরকম টেন্টেড, তাদের বাতিল করে দেওয়া হয়েছে, তাদের অ্যাডমিট কার্ড ইস্যুর আগেই সেটা বাতিল করে দেওয়া হয়েছে, অ্যাডমিট কার্ড ইস্যুই করা হয়নি। কিন্তু তারপরেও অ্যাডমিট কার্ড ইস্যু করা হয়েছে দু হাজার একশো ষাটটি অ্যাডমিট কার্ড, এবং যেটা নাইন টেন ইলেভেন টুয়েলভ প্রত্যেকজন দাগি, এবং সেই অ্যাডমিট কার্ডগুলো আজকে বাতিল করে দিচ্ছে সেই টেন্টেডের তালিকার ওপর ভিত্তি করে। এখানেই প্রশ্ন, যেখানে আগে আদালতে সওয়াল জবাব হয়েছে কতজন অ্যাপ্লাই করেছে দাগি, তাতে একটা সংখ্যাটা অল্প সংখ্যক বেরিয়ে আসছিল, একশো ষাট, একশো আশি, দুশো, কিন্তু আমরা দেখছি আজকে সেই সংখ্যাটা হচ্ছে একুশশো ষাটটা অ্যাডমিট কার্ড বাতিল করার মধ্য দিয়ে কমিশন প্রায় প্রমাণ করে দিল যে এতজন দাগি এই নতুন করে পরীক্ষায় ঘুরপথে তারা পরীক্ষায় বসে তারা পাশ করার চেষ্টা করছিল এবং চাকরি পাওয়ার চেষ্টা করেছিল। এখানেই প্রশ্ন যে সুপ্রিম কোর্ট যদি করা না হতো, সুপ্রিম কোর্টের শীর্ষ আদালতের মাননীয় বিচারপতিরা যদি এইভাবে কড়া পদক্ষেপ বা অবজারভেশন না দিতেন, তাহলে হয়তো এই তারা যে পরীক্ষা একদম বসতেই পারবেন না এটা কড়াভাবে জানিয়ে দিতেন, তাহলে এই রহস্যটা, এই পর্দাটা ফাঁস হতো না যে এতজন টেন্টেড, এতজন দাগি তারা ঘুরপথে পরীক্ষার জন্য অ্যাপ্লাই করে বসে আছে।
নিঃসন্দেহে অত্যন্ত চাঞ্চল্যকর অত্যন্ত চাঞ্চল্যকর বিষয়, যেখানে আঠারোশো চার জনের দাগির নাম প্রকাশ পেয়েছে এবং তার মধ্যে দেখা যাচ্ছে সিংহভাগ টেন্টেড যারা ক্যান্ডিডেট তারা ঘুর পথে পরীক্ষায় বসার চেষ্টা করেছিল।
কৃষ্ণেন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো।
নবম, দশম, একাদশ, দ্বাদশ দুক্ষেত্রেই আবেদন করেছিল এই দাগি প্রার্থীরা। তালিকা প্রকাশ্যে আসতেই একেবারে পর্দা ফাঁস হয়ে গিয়েছে।